কোনখানে ভুল? একটা মেয়ে ঝুলছিল, নির্বাসনা দুলছিল, দূর গায়ে নয় রাজধানীতে হাসপাতালে ডিউটি দিতে রোগীর সেবায় যাচ্ছিল সে, স্রেফ সেটুকু ভুল ছিল। আর্জি করে পায়নি সে ঘর, যেমন পারিস ডিউটিটা কর। মোস্ট সিনিয়র ডাক্তারেরও সময় একই রুল ছিল। ঘুম কাড়া রাত, ঝরা দিন, এই শিক্ষাতে নেহাত রুটিন। বাকির মতোই তাই করে মেয়ে স্বপ্ন গড়ে তুলছিল। ধর্ষিত আর খুন হওয়া যার মর্গেতে লাশ ফুলছিল। হাসপাতালে সিকিউরিটি থাকা উচিত ছিল, নারে আসতে যেতে সিসিটিভি থাকা উচিত। লোকের অভাব আরও হাজার জবাব। সাফাই দেওয়ার ছুতোগুলো ভীষণ রকম স্থূল ছিল। তড়িঘড়ি করতে আড়াল সুসাইডের গুল ছিল। হোক ডাক্তার, যেহেতু মেয়ে, কাজেই ন্যূন পুঙের চেয়ে অনেক লোকের ধ্যান ধারণায় তালিবানের স্কুল ছিল। রোগীর সেবা ভালোবেসে হাসপাতালেই যাচ্ছিল সে, বাড়ির থেকেও নিরাপদ বিশ্বাসই যার মূল ছিল। নিজের কলেজ নিজের বিভাগ, ভুল কিসে এক চুল ছিল? এইবার হবে খুব হইচই, অপরাধী খুঁজে বের করবই। গতানুগতিক সেই আশ্বাস আসবেই ঠিক, বদল না খাস। নিয়ম মাফিক বসবে কমিটি, প্রকাশিত হবে প্রতিবাদী চিঠি। তারপরে সব থিতু যথারীতি, একটি ভীতির স্থায়ী হবে স্থিতি। ঘটনা দেখবে যখনই সে ঘুরে, বুঝবে প্রভাব গিয়েছে কি দূরে। আমি নিরাপদ সেই ধারণাকে খুন করা কুড়ুল দিয়ে। তোমার আমার বাড়ির মতোই কারো ঘরের ফুল ছিল। মেধার জোরে যে আগামী স্বপ্ন দুয়ার খুলছিল। আমার দোরে আমার দেশে কার দোষে আজ লাশ হলো সে? ডাক্তার না নারী হওয়া কোনখানে তার ভুল ছিল? কোনখানে তার ভুল ছিল? লেখা আর্যতীর্থ।